একদা এক দরিদ্র জ্ঞানী কৃষক তার পুত্রকে সঙ্গে নিয়ে কঠোর পরিশ্রম করে জমি চাষ করত। একদিন তার পুত্র দুঃখের সঙ্গে বলল, বাবা, কি দুর্ভাগ্য, আমাদের ঘোড়াটি পালিয়ে গেছে। বৃদ্ধ বাবা মৃদু হেসে বললেন, তুমি একে দুর্ভাগ্য বলছ কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর পালিয়ে যাওয়া ঘোড়াটি ফিরে এলো, আর তার সঙ্গে একটি নতুন ঘোড়াও এলো। ছেলেটি আনন্দে উৎফুল্ল হয়ে বলল, বাবা, কি ভাগ্য, আমাদের ঘোড়া একটি নতুন ঘোড়া নিয়ে এসেছে। কিন্তু জ্ঞানী বৃদ্ধ শান্তভাবে বললেন, তুমি একে সৌভাগ্য বলছ কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর ছেলেটি নতুন ঘোড়ায় চড়তে গিয়ে পড়ে গেল। ঘোড়াটি তখনও অভ্যস্ত ছিল না, ফলে সে রেগে গিয়ে ছেলেটিকে ছুঁড়ে ফেলে দিল। এতে ছেলেটির পা ভেঙে গেল। ছেলেটি ব্যথায় কাতর হয়ে বলল, বাবা, কি দুর্ভাগ্য, আমার পা ভেঙে গেছে। বৃদ্ধ এবারও শান্তভাবে বললেন, তুমি একে দুর্ভাগ্য বলছ কেন? সময়ের অপেক্ষা করো, দেখো ভবিষ্যতে কি ঘটে। কয়েকদিন পর রাজ্যের সেনারা গ্রামে এলো। তারা তরুণ যুবকদের জোরপূর্বক যুদ্ধের জন্য সৈন্য হিসাবে নিয়ে যাচ্ছিল, কিন্তু ছেলেটির ভাঙা পা দেখে তারা তাকে ছেড়ে চলে গেল। এবার ছেলেটি বুঝতে পারল, জীবনের কোনো ঘটনাকে তৎক্ষণাৎ ভালো বা খারাপ বলে ধরা যায় না। সময়ের সঙ্গে সঙ্গে যা দুর্ভাগ্য মনে হয় তা সৌভাগ্যে পরিণত হতে পারে, আবার যা সৌভাগ্য মনে হয় তা দুর্ভাগ্যও হতে পারে। উপদেশ: ভাগ্য বা দুর্ভাগ্য বলতে কিছুই নেই, সময় ঠিক করে দেয় সবকিছু।